অবশ্যই লাইকটা শেয়ার এই জানতে পারে।
পঞ্চমবারের মতো solidarité
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো তিনি চায়নাতে গিয়েছেন। কারণ হলো ফ্রান্সের এবং ইউরোপের ইন্ডাস্ট্রির অবস্থাটা খুব খারাপ। এর কারণেতে পেকার সাথে তাদের বিজনেস রিলেশনশিপটা যাতে করে ব্যালেন্স করে চলতে পারে, এর কারণেতে তিনি গিয়েছেন। 2026 সালে যে বাজেটটা রয়েছে এখন পর্যন্ত কিন্তু ওটা পাশ করাতে পারেনি। সেবাস্তিয়ান লেকর্নু তিনি চাচ্ছে ধারা নম্বর 49.3 ব্যবহার না করেই এটাকে যাতে পাশ করে নিয়ে যেতে। এর কারণেতে তিনি তার স্ট্র্যাটেজি যেগুলো রয়েছে সেগুলো প্রয়োগ করছে। নতুন নিয়ম চালু হচ্ছে, যারা কিনা চ্যানেল ব্যবহার করে ইংল্যান্ডে যাওয়ার পরিকল্পনা করে থাকে বা নৌকাতে করে যেয়ে থাকে তাদেরকে চ্যানেলের মধ্যেই আটকানো হবে বলে জানা গিয়েছে, ইংল্যান্ডে যাতে তারা না যেতে পারে। নিয়মটা কড়াকড়ি করা হয়েছে এমনটাই জানা গিয়েছে। আজকে ফ্রান্সে ন্যাশনাল পর্যায়ে কিন্তু আন্দোলন হয়েছে, কিন্তু দেখা গিয়েছে যানবাহনের উপরেতে তেমন প্রভাব পড়েনি। তার পরবর্তীতেও আজকে আন্দোলন করেছে সিন্ডিকেট যারা রয়েছে তারা, যাতে করে ফ্রান্সের যে বাজেটটা রয়েছে, রিটায়ারের যে বিষয়টা রয়েছে সেটা যাতে স্থগিত বা উন্নতি হতে পারে এর কারণেতে। ফ্রান্সের মন্ত্রীদের আজকে সভা হয়েছে, সেখানেতে তারা কথা বলেছে ফ্রান্সের যে কনজিউমার রয়েছে সে বিষয় নিয়ে এবং ইউরোপ ইউনিয়নের যে স্পেসশিপ রয়েছে সেই বিষয়টা নিয়ে তারা আজকে বৈঠক করেছে। ফ্রান্সের গাড়ির সেক্টরটা অনেকটাই কিন্তু দেখা গিয়েছে দমা পড়ে গিয়েছে। কারণ হলো স্টালিন্তিস যে কোম্পানিটা রয়েছে তারা দেখা যাচ্ছে 2028 সালের মধ্যে 11% প্রোডাকশন কমিয়ে দিবে, যার কারণেতে সিন্ডিকেট যারা রয়েছে অনেকটাই চিন্তিত এবং কারণ তারা বলেছেন যে অনেকেরই কাজ চলে যাবে এই তার কারণেতে। কালচারাল বিষয় নিয়ে নিস শহরেতে এক ইন্টারন্যাশনাল মিউজিক ফেস্টিভ্যাল চালু হয়েছে রেন শহরেতে, যেখানে কিনা ফ্রান্সের মিউজিশিয়ান যারা ট্যালেন্টেড রয়েছে এবং ইন্টারন্যাশনাল মিউজিশিয়ান যারা রয়েছে তাদেরকে এক জায়গাতে এক প্ল্যাটফর্মে নিয়ে আসছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।